আমাদের ভাই, তারা আমাদের সহযোদ্ধা, তাদের নেতৃত্বে আমরা নেমেছি। আবার এমনও আছে যে তাদেরকে অনেকে চেনতো না, আন্দোলনে নেমেছে নিজের তাগিদে। তো কথা বলেন সোহাগ ভাই, বিষয় হলো তারা মাঝে মাঝে কিছু ঘোষণা দেয়, এক জায়গায় খন্ড খন্ড আন্দোলন হলে তারা এসে বলে আমরা দেখতেছি, আমরা সমাধান করব, কিন্তু আসল সমাধান হচ্ছে না।
সোহাগ ভাই, এই যে শ্যামলীর মোড়ে বাবা এই পেশে আইছে তো, অনেকেই আইছে।
তাদেরকে যারা ব্যক্তিগতভাবে যারা চেনে, যাদের মোবাইল নাম্বার তাদের কাছে আছে, ওই ফোনগুলো ধরে, আননোন ফোন ধরে না।
না, বইটি কেউ আসে নাই। না, আচ্ছা আসেন আসেন, ওই জায়গায় বসা আছে।
মানে এখানে কিছু সমন্বয়হীনতা দেখতে পাচ্ছি আমরা।
দালাল কিছু সমন্বয় গেছে, তাদের ফোন ধরে।
এই সমন কি বলে বৈষম্যের বিরুদ্ধে তো আন্দোলন করেছি, কিন্তু এখন আমরা বৈষম্য দেখতে পাচ্ছি। এ কারণে আমরা বলি যে তাদের সাথে তো আমাদের কোনো শত্রুতামি নাই, তারা আমাদেরই ভাই। তারা যদি না পারে তারা সরে যাক, অথবা তারা বলুক যে ভাই আপনাদের আপনারা আদায় করে না, সেটাও বলে না। যেহেতু তারা বলে না, এখন আমরা নিজেরাই নেমে গেছি, কিছু করার নাই আর। কারণ সবার আগে জীবন। একটি কথা আছে না যে নিজের জীবনে পড়েন না সবকিছু, নিজে বাঁচলে বাপের নাম।
তা এখন আপনাদের আহ, উদ্দেশ্য আহ, উদ্দেশ্য কি? আন্দোলন কতক্ষণ পর্যন্ত চলবে?
আন্দোলন ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ আমাদের মৌলিক সাতটা দাবি সরকার সরাসরি প্রধান উপদেষ্টা তার থেকে গ্রিন সিগন্যাল না আসবে। আমরা দাবি মেনে নিছি, লিখিতভাবে মেনে নিছি, অমুক তারিখ থেকে দাবি বাস্তবায়ন শুরু হবে। এর আগে আমরা আন্দোলন ছাড়ছি, স্পষ্ট কথা। এর কারণ ভাই, এই ছয় মাসে আমরা কথা বলতে বলতে শারীরিক অসুস্থ, মানসিকভাবে অসুস্থ হয়ে গেছি। আমরা ঘুমের ওষুধ খেয়ে রাতে ঘুমাইতে হয় আমাদেরকে। এই ভাই স্কুলের ভ্যান চালাতো, এই ওনার সংসারটা কিভাবে চলে? স্কুলের ভ্যান, ভ্যানে কোনো ছাত্র ছিল না, আমি শিক্ষক, আমাকে গুলি করেছে। আমি স্বৈরাচার হাসিনাকে বলেছিলাম, পঙ্গু হাসপাতাল যেদিন গিয়েছিল আমার সাথে কথা হয়েছে সাতাশে জুলাই সম্ভবত। আমি বলছি, আমাকে জিজ্ঞেস করছে আপনার কিভাবে কি হলো, আমি বলছি আপনি বনশ্রী সিসি ফুটেজ চেক করেন, আমার হাতে কোনো লাঠি সোটা ছিল না, ইট পাটকে ছিল না, আমি একজন স্রেফ একজন শিক্ষক, আমি রাস্তা দাঁড়িয়েছিলাম ছাত্রদের সাথে, আমাকে গুলি করেছে, কোনো জবাব দিতে পারে নাই।
ঠিক আছে, ওকে।
তিনি দশ হাজার টাকা ভিক্ষা দিয়ে তিনি চলে গেছেন, পরের দিন আবার গুলি করেছেন। এই স্বৈরাচারের বিচার আমাদের অধিকার। মোট সাতটা দাবি নিয়ে কথা বলতেছি, কথা বলবো।
আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম নিসারউদ্দিন নাইম।
আচ্ছা, আর একটা বিষয় একটু জানতে চাই।
ভাই, আমরা আমরা জানি মানুষের ভোগান্তি হচ্ছে। আপনি অবশ্যই একজন বিচক্ষণ সাংবাদিক। আমরা কিন্তু শুরুতেই এখানে আসি নাই, আমরা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করেছি, আমরা সেখানে সরকারের সুযোগ দিয়েছি, সেই সুযোগ তারা নেয় নাই। তারপর আমরা পঙ্গু হাসপাতালের পিজি হাসপাতালের সামনে রাস্তাও ব্লক করি না, শাহবাগে চাইলে ব্লক করতে পারতাম। আমরা হাসপাতালে গেটে সেখানে বসেছি, সেখান থেকে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে লোক যাই আমাদের দাবি দাওয়া নিয়ে গেছে, সেখান থেকে তিন দিন সময় নিছে, তিন দিন পর আমরা ফোন দেই, ফোন ধরে না। তাহলে এখন আমরা কি করবো ভাই বলেন? সুতরাং সেই পুরনো স্লোগান আবার যেতাম যে রাজপথ না দালালি?
রাজপথ।
রাজপথ। সে রাজপথেই নামছি। রাজপথে নামলে মানুষের কষ্ট হয় আমরা জানি, কিন্তু কষ্ট হলেও তারা আমাদের সাথে আছে। আমরা তো তাদেরই ভাই, তাদেরই সন্তান। আজকে আপনাদেরকে তাদেরকে আমরা মুক্ত করি নাই। আপনারা মোবাইলে ঠিক মতন কথা বলতে পারতেন না। অনেকে আহত হওয়ার পরে মোবাইলে থেকে ছবি ডিলিট করে ফেলছে, হাসপাতালে ভুল নাম দিচ্ছে ইচ্ছা করে, কারণ তার আশঙ্কা ছিল অসুস্থ অবস্থা আবার কিনা গ্রেপ্তার করে। এই পরিস্থিতি থেকে আমরা কি জাতিকে মুক্ত করছি না ভাই? সুতরাং সাময়িক কষ্টের জন্য আমি তাদের কাছে দুঃখ প্রকাশ করছি। এই কষ্ট হয়তো বেশিক্ষণ থাকবে না। সরকারের শুভবুদ্ধির উদয় যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি তাদের কষ্ট দূর হয়ে যাবে।
এই কষ্ট।